এবং সম্মানিত শ্রোতা বৃদ্ধ সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিন্দা ভালোবাসা এবং শুভেচ্ছা কল করছে আমাদের তাসমিকের একটা slogan আছে আজকে সে প্রমাণ উদ্ধারে পেয়েছেন আপনারা আকিদা খাতমিন ও বিশ্বাস ইসলামের মৌলিক বিশ্বাস কেউ যদি বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করি কিন্তু তিনি এক একাজে বিশ্বাস করবে না সে কাপের মোহাম্মদ সাল্লাম আল্লাহ শেষ কবি এ কথা যে বিশ্বাস করবে না সে কাপের তাকে যে কাফেন বলবেন না সেও কাফে আল্লাহ তালা তার হাবি মোহাম্মদ সাল্লাল্লাহ আমি সাল্লামকে দেড় হাজার ছরাকে প্রেরণ করে নবত রেসালাতের পর্যায় চির করে বাগলো করে দিয়েছেন ওনার পরে আজ পর্যন্ত কোনো খতারই না বিক্রি পারাসুর আসে এখনো নাই কেমন খরচ তা আসবেন এটাই থাকতে নব্যতের বিশ্বাস এই বিশ্বাস ছাড়া কেউ মুসলমান হতে পারে না আমাদের দেশে যারা প্রচলিত রাজনীতি করে তারা সেকুলার রাজনীতির দোহাই দিয়ে অমুসলিম ঘোষণা করতে চায় না তাদের কাছে আমার প্রশ্ন সেকুলার রাষ্ট্র আর গণতান্ত্রিক রাষ্ট্রের শুধু কাজ অমুসলিমদের স্বার্থ রক্ষা করা আর দেশের উত্থিত মালিক যে মুসলমান যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল জলে সে মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা হয় যে সংবিধানে সেই সংবিধান মানি না সনদ ও মানি না প্রিয় বন্ধুগণ হাতমেনোপতের জিহাদ সবচেয়ে বড় জিহাদ হাতমেনোপতের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন আপনারা আগেও শুনেছেন রসুল্লাহ সাল্লা সাল্লামের জামানায় দশ বছরের যুদ্ধে ইসলামের পক্ষে এবং বিপক্ষে মোট মানুষ নিহত হয়েছিল এক হাজার আঠারো জন আর সিদ্দিক আকবরের জমানায় মুসাইলামাতুল কাজের বিরুদ্ধে যে অভিযান হয়েছিল সেই যুদ্ধে হাজারের উপর সাহাবি সাহাবাদ পালন করেছিলেন যুগে যুগে মিথ্যা নবতের দাবিদাররা যখনই এসেছে উম্মতের মুসলমান তরবারি দিয়ে ফায়সালা করেছে ইসলাম পরিপূর্ণ হওয়ার হাজার হাজার বছর পরে

বর্তমান সরকার দায়িত্ব নেবার পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাদিয়ানিদের নতুন নতুন আস্তানা গড়ে তোলা হয়েছে কাদিয়ানিদের আস্তানা পাহারার জন্য সেনাবাহিনী পুলিশও মোতায়েন করা হয়েছে যদি তারা সংখ্যালঘুই হয়ে থাকে তাহলে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করতে সমস্যা কোথায় এদেশে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আমরা কি তাদেরকে অমুসলিম দাবি করে বলি তারা অমুসলিম পরিচয়ে আছে তাদের উপাসনালয়গুলোকে আমরা মসজিদ বলি না গির্জা বলি প্যাগোডা বলি মন্দির বলি কিন্তু কাদিয়ানিরা ইহুদিদের চেয়ে কাফের তারা জিন্দিক জিন্দিক বলা হয় সেই কাফেরকে যে প্রকাশ্য কাফের নিজেকে দাবি করে মুসলিম সেই জন্য শরীয়তের আইনে কাদিয়ানিদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড যেহেতু বাংলাদেশ সেকুলার রাষ্ট্র আমরা ছোট একটা দাবি করেছি তাদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে এই দাবি আপনারা কিভাবে আদায় করবেন ঐক্যবদ্ধ হয়ে বছরে একটা কর্মসূচি দিলেই হবে না আমি মনে করি এই ময়দান থেকে কর্মসূচি হওয়া উচিত কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণার দাবি আদায় করবে হোক বিএনপি হোক জামাত যে ঘোষণা দিবে তাকেই নির্বাচিত করে বাংলাদেশের ক্ষমতায় পাঠানো হবে আপনারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইসলামী রাজনীতির দোহাই দিয়ে যারা আন্দোলন করেন আপনাদের কর্মসূচিতে কেন ঘোষণা দেন না সংসদে গেলে কাদিয়ানিদেরও মুসলিম ঘোষণা করবেন পশ্চিমারা খেপে যাবে ভারতের দাবিদারি যুক্তরাষ্ট্রের দাবিদারি করে কেউ ক্ষমতায় যেতে পারবে না যদি যায় ক্ষমতায় টিকতেও পারবে না এক সাগর রক্তের বিনিময় হলেও বাংলাদেশে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়